শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা দক্ষিণ আশকুর গ্রাম থেকে একটা খামারের প্রতিবেদন, দেশি গরু এবং সাথে একটা মোষ ইনক্লুড আছে। মোষটা ভয়ে অস্থিরতা দেখার কারণে বাইরে বান্ধিল খামারি আঙ্কেল, এবং বাইরেও দুই একটি গরু আছে, সেটাও আমি ছোট আকারে প্রতিবেদনের সাথে যোগ করে দেব। তো আমি এনে একজন প্রাইমারি মাস্টার এবং রেজিস্ট্রেশনকৃত খামারি, এনার মুখে শুনবো যে এই যে দেশি গরুগুলো বা সাথে যে একটা মোষ আছে কেন পালন করে, এই তা এনার লালন পদ্ধতি এবং কতদিন ধরে এই খামারের সাথে যুক্ত আছে এবং লাভ লোকসান এর হিসাবটা আমি এই প্রতিবেদন আকারে আপনাদের কাছে তুলে ধরছি। তা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
না, আপনার নাম নাকি?
আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ আতিকুর রহমান।
আতিকুর রহমান না?
জি, আমি পেশায় একজন শিক্ষক,
আপনি শিক্ষক, প্রাইমারি শিক্ষক না?
প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।
আচ্ছা, তো আমি শুনলাম যে আপনি এই খামারের ওপর ভালো অভিজ্ঞতা আপনার। তো এই খামারে আপনি কতদিন ধরে করতেছেন?
আসলে আমার এই খামারের অভিজ্ঞতা প্রায় 10 বছর অতিবাহিত হয়ে গেল।
10 বছর। হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি ছাত্র অবস্থায় থেকে এটা এর সঙ্গে ইনক্লুড।
হ্যাঁ, আচ্ছা,
আমি আমার এটা নিজ উদ্যোগে অবশ্য এটা করা।
করা,
তো বিষয়টা হলো, আমার উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে আমি যখন খামারি হিসেবে ওখানে ইনক্লুড হই, তখন আমরা বিভিন্ন প্রশিক্ষণে সরকারিভাবে প্রশিক্ষণ নেই।
হ্যাঁ
নেওয়ার পরে আমি এই চাকুরির পাশাপাশি এটা বাড়িতে আমার একটা খামার, মাঝারি খামার হিসেবে আমি নিজ উদ্যোগে এটা মানে করি।
হ্যাঁ, আচ্ছা করেন। আচ্ছা, আপনি যে গরুগুলো দেখতেছি সাহিওয়াল এবং দেশি, তাই না?
দেশি গরু।
তো এটা আপনি কি এটা বংশজাত, বংশবৃদ্ধি করেন না কেনাকাটার মধ্যে আছেন?
না, এটা আমার বংশ বৃদ্ধি করে আমি বাচ্চা লালন পালন করে বাচ্চা বিক্রি করা হয়।
আচ্ছা স্যার, এই মাটা থেকে যায়।
হ্যাঁ, মাটা থেকে যায়, বাছুর আমি আলাদাভাবে বিক্রি করে দিই।
প্রথম কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম 5টা গরু দিয়ে শুরু করেছিলাম আর 4টে মহিষ দিয়ে।
হ্যাঁ, 4টে মহিষ দেয়।
জি
তো সেখান থেকে এই যাবৎ আপনার প্রফিট আছে বলে মনে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এর থেকে আমার চাকুরির পাশাপাশি এত যে এখানে লাভবান ইনকাম, এটাতে আমি অনেক আশানুরূপ আমার রেজাল্ট পাইছি আমি।
হ্যাঁ হুম রেজাল্ট। আচ্ছা আচ্ছা, সেই দর্শক, আমি সে একজন প্রাইমারি শিক্ষক। দেখেন, আমরা কোনো কর্মকেই অবহেলা করব না, ছোট মনে করব না, কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট, বেকারত্বের সংখ্যা বেশি। তা আমি যুবক ভাই যারা আছেন বা যারা ব্যবসার সাথে জড়িত আছেন বা চাকরি পেশায় জড়িত আছেন, যদি আপনাদের জায়গা জমির একটু প্রসার থাকে, আপনারা অবশ্যই একটা দুটো করে গরু যদি লালন পালন করেন, 3 মাস পর পর যদি সেই গরুগুলো চেঞ্জ করেন, তাতে সেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা আপনাদের আনায়ন হতে পারে। সেটা তার প্রমাণ আপনারা নিজ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে একজন শিক্ষক তার মুখে সেই উক্তিটাই প্রকাশ করলো। তো যাক, এখন যে গরুগুলো আপনি লালন পালন করেন, খাদ্য তালিকাটা কি বলেন তো বাবা?
এটা খাদ্য খুব একটা বেশি, দেশি গরুর খাদ্য খুব একটা বেশি লাগে না।
হুম, লাগে না, লাগে না।
আপনার বাড়িতে যদি অল্প কিছু জমিতে ঘাস লাগানো যায়, আর কিছু আবাদি ফসলের জমির খড় এগুলো থাকে, আর পাশাপাশি খোল ভুসি একটু লাগবে।
হুম। যদি খড় থাকে, হ্যাঁ
খুব একটা যে এখানে ব্যয়বহুল খাদ্য লাগবে তা লাগে না।
হ্যাঁ, তা না, লাগে না।
এতে আলহামদুলিল্লাহ অনেকটা গরু তাজা মোটাও থাকে এবং এই গরু থেকে আমি অনেক ইনকাম উপকৃত হই।
হ্যাঁ, উপকৃত উপকৃত।
এখানে
তা আপনি দিনে কয়বার খাবারটা দেন?
আমার দুইবার দিলেই যথেষ্ট হয়ে যায়, দুইবার।
দুইবার দেয়। তা এক একটা গরুর পরিমাণ কতটুকু চাচা বলেন তো দেখি।
এগুলা গরুর খাবারের সামান্য পরিমাণে যদি দেখা যাচ্ছে যে ফিজিয়ান বা শাহিওয়াল গরু যদি পালা যায়, তার চাইতে এখানে 3 ভাগের 1 ভাগ খাদ্য হলেই দেশি গরু লালন পালন করা সম্ভব।
হুম হ্যাঁ, খাদ্য হলে দেশি গরু পালন করা যায়। তাহলে দিনে দুবার আপনি দেন।
হ্যাঁ, দিনে দুবার।
তা আচ্ছা, দুবার। আচ্ছা চাচা, আরেকটা কথা বলি, সেটা হলো যে এই গরুগুলো হিট কি বছর অন্তর আসে না মিস করে?
এলে বৎসর মানে কোনো মিস নাই। এই গরুগুলো যদি একটু কাঁচা ঘাস খাওয়ান যায় এবং বাড়ির খাবার যেগুলো স্বাভাবিকভাবে খোল ভুসি দানাদার খাবার যদি খাওয়ান যায়, তাহলে একটা গরু যখন ডেলিভারি হওয়ার আপনার 45 থেকে 50 দিনের মধ্যে আবার হিট আসবে এবং কনসেপ্টও করে সেটা সিমেন্ট, হ্যাঁ ক্যালসিয়াম, একটু স্বাভাবিক ক্যালসিয়াম খাওয়াতে হয়।
হুম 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 হিট আসবে। হ্যাঁ, মাঝে ক্যালসিয়ামের দরকার হলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খুব একটা বেশি ব্যয়বহুল এখানে ইনভেস্ট করতে হয় না।
আচ্ছা, যাই হোক। আচ্ছা যাই হোক, এই যে গরুগুলো যে আপনি লালন পালন করেন, বছর অন্তর হিট আসলে বা একটা বাচ্চা দেয়, তো এগুলো যেহেতু সাইবল বা দেশি গরু, এদের দুধের পরিমাণটা কতটুকু হয়?
দুধ এখানে একটা করে গরুর 3-4 লিটার করে দুধ হয়, ন্যূনতম 3-4 লিটার অল্প খরচে।
আচ্ছা, তা আপনার গাভী আপাতত 4টে আছে?
এখন আমার গাভী আছে 6টা, 6টা গাভী আছে, তার মধ্যে 5টা গাভী আমার বাছুর আছে, আর একটা আমার ডেলিভারি রিসেন্ট হবে এক সপ্তাহের মধ্যে।
6টা বাছুর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলো বাইরে আছে না?
আর মহিষ আছে 2টা, হ্যাঁ গরুগুলো বাইরে আছে।
আচ্ছা, ওগুলো আমি শ্যুট পরে নিয়ে একসাথে যোগ করে দেবো। তাহলে বোঝা গেল যে আপনার বছর অন্তর একটা বাছুর দুধগুলো
ন্যূনতম 60 থেকে 70 হাজার টাকা একটা বাছুর 4 থেকে 5 মাস, 4 মাস পালন করলেই আমার 60 থেকে 70 হাজার টাকা একটা বাছুর আমি বিক্রি করতে পারি।
একটা বাছুর আসবে। আচ্ছা, এখন হিট যদি প্রতি বছরই আসে তাহলে তো একটা ভাগ্য ভালো আপনার।
হ্যাঁ
তো এই বীজগুলো কি আপনারা কি অফিস থেকে দেন?
হ্যাঁ, আমাদের এখানে একজন সিমেন্ট যারা দেয় এদেরকে ফোন করলে আসে, তারা দিয়ে দেয়।
হ্যাঁ
কোয়ালিটি অনুযায়ী গরুর কোন গরুকে কেমন দিতে হবে সেটা তারা বডি ওয়েটের ওপর ভিত্তি করে তারা দেয়।
হ্যাঁ, বডি ওয়েট বা তাদের বডি স্ট্রাকচার দেখে তারা সে মানে সিমটা যে কোনটা ওয়েট নিতে পারবে, হুম,
হ্যাঁ, এবং উপজেলা থেকে আমার কৃমি নাশক, তারপরে আর ভিটামিন টিটামিন এগুলো সহযোগিতা সরকার থেকে কিছু পাশে আমি যতটুকু পাই।
তারা করে। তো এখন আমি আমার মূল কথা হলো কি যে যেহেতু এটা কৃষিভিত্তিক চ্যানেল, এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো যে আমাদের দেশের যেহেতু বেকার সমস্যা, তারা যেন এই ভিডিওগুলো দেখে চার হোটেলে বসে সময় নষ্ট না করে, বা যাদের টাকা আছে অপচয় না করে, বা ব্যবসা করতেছে কিন্তু কোন মানের গরু কিনতে হবে, কি কি খাদ্য দিতে হবে, গা গোসল কীভাবে, ট্রিটমেন্ট কীভাবে, এই জিনিসগুলো তারা জানে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপচয় না করে
তো এই প্রতিবেদনগুলো দেখে যারা বেকার যুবক আছে তাদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসার সহিত, শ্রদ্ধার সহিত বা স্নেহের সহিত জানাচ্ছি, আপনারা অবশ্যই এই ভিডিওগুলো ফলো করে আপনারা নিজ নিজ দায়িত্বে লেগে যান বা কিছু করার চিন্তা ভাবনা করেন।
জানে না, অবশ্যই জানে না, অবশ্যই। আমি একটা কথা বলতে চাচ্ছি যে দেশবাসী, যে বাংলাদেশ অত্যন্ত আমাদের ছোট্ট একটি দেশ, এ দেশের জনসংখ্যা বেশি এবং শিক্ষিতর হার আমাদের মানে সীমার, দারিদ্র সীমার উপরে যেতে গেলে যে শিক্ষার আমাদের ব্যবস্থা, সে শিক্ষা আমরা মোটামুটি আমাদের অনেকটা এগিয়ে গেছে।
হুম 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 বেশি। আচ্ছা আচ্ছা।
যুবকের শিক্ষিতর হার বেড়ে গেছে, বেকারত্ব আমাদের কমে গেছে।
কিন্তু বেকারত্ব বেশি বেশি বেড়ে গেছে।
সরকার আমাদের এইভাবে চাকরি দেওয়া সম্ভব নয়। তবে যদি প্রত্যেকটা পরিবারে যারা একটু শিক্ষিত যুব সমাজ, তারা অপচয় সময় নষ্ট না করে বাড়িতে যদি দুইটা গরু দিয়ে শুরু করতে পারে, আমার মনে হয় যে তারা এই যে বেকার সময় নষ্ট না করে তারা কৃষিভিত্তিক এই যে একটু যদি খামারি, ক্ষুদ্র খামারি হিসেবে তারা যদি উদ্যোক্তা হয়ে এখানে লালন পালন, গাভী লালন পালন করতে পারে, আশা করি তাদের বাৎসরিক কিছু উপরন্ত ইনকাম তারা করতে পারবে, আসবে।
হুম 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 আসবে। শুধু যে এইটাই করতে হবে এমনটি নয়, যেমন মাছের চাষ আছে, পোলট্রি ফার্ম আছে।
না, মাছের চাষ আছে, অন্য আছে। যেমন আমি শিক্ষকতার পাশাপাশি সকাল সন্ধ্যা এগুলো সময় দেই, সময় দিয়ে আমার অনেকটা এখান থেকে আমি পাই।
হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা চাচা, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো যে আপনি একটু শিক্ষক মানুষ, আমাকে যে সময় দিলেন। তো এই গরুগুলোর ট্রিটমেন্ট কীভাবে করে থাকেন?
এগুলো আমি ব্যক্তিভাবে কিছু অভিজ্ঞতা আমার আছে, আমি নিজেও পারি।
সেই হিসেবে
আমি হয়তো এখানে কোনো ঔষধ লাগলে আমি নিজেও করতে পারি, ডাক্তারের যেটা পারি না সেটা পশু ডাক্তারের পরামর্শ নিয়ে আমি।
সেটা ডাক্তারের পরামর্শ নেন। কিন্তু এখানে আরেকটা কথা ছাড়া গেল, সিমেন্সের দাম কত করে রাখে?
সিমেন্টসের দাম এখানে গরুর ওই যে মানের ওপর ভিত্তি করে ওরা একটু হয়তো অনেক সময় বেশি নেয়, কিন্তু আমাদের কাছে যারা খামারি এদের কাছে নেয় না।
হুম
আমরা 300 টাকা 400 টাকা হলেই আমাদের ভালো মানের একটা বীজ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা সেই দর্শক, আমি একজন শিক্ষকের মুখে গ্রামগঞ্জের যে প্রত্যন্ত গ্রাম, তারা দেখেন সংসার এবং চাকরির পাশাপাশি এই গরুগুলো লালন পালন করতেছে। বাইরে আরও কিছু গরু বা দুটো মহিষ আছে, সেটা শুটিংটা আমি এর সাথে যোগ দিয়ে দেবো। সেটার ব্যাপারে আমার কোনো বলার থাকবে না, আপনারা জেনে নেবেন যে আমি তার আগেই বলে নিলাম। তা আপনার কাছে আমার একটা আবেদন, সেটা হলো যে আপনি যুবকদের জন্য এই তরুণ সমাজ যারা বেকার আছে তাদের বেকারত্ব কীভাবে দূর করা যায় সে ব্যাপারে ছোট্ট আকারে একটু আপনি কথা বলেন, অল্প একটু সময়।
ধন্যবাদ। আসলে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী শিক্ষিত হার বেশি, এখানে বেকারত্বর সংখ্যাও বেশি।
হুম বেশি।
তো বেকারত্ব সংখ্যা সকলকে চাকরি দেওয়া তো সম্ভব না, সরকার সকলকে চাকরি দিতে পারবে না।
হুম হুম
তবে সরকার যে ফর্মুলা অনুযায়ী আমাদের একটা দিক নির্দেশনা দিয়েছে, এই অনুযায়ী যদি কৃষিভিত্তিক আমাদের কিছু ইনকাম করতে পারি, যেমন এই যে পশু সম্পদ লালন পালন, আবার মৎস্য চাষ, আবার এগুলো যে আমরা হয়তো কিছু ব্যবসায়ের সঙ্গে জড়িত হতে পারি, তাহলে যুবকেরা চাকরি পিছিয়ে না ঘুরে তারা নিজ উদ্যোগে আমার মনে হয় তারা অনেক টাকা ইনকাম করতে পারবে এবং নিজে নিজে স্বয়ংসম্পূর্ণ স্বাবলম্বী হতে পারবে আশা করি।
হুম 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 হ্যাঁ আচ্ছা। সেই দর্শক, আর শুনলেন তো আমার এই শিক্ষক বাবাজির মুখে আমার সম্পর্কে ভাসতেই হলো, খুঁজতে খুঁজতে অনেক দূরে আসলাম, কিন্তু এখানে একটা আত্মপরিচয় হয়ে গেল। তো যাই হোক, আমি খুবই খুশি যে এ নিয়ে চাষবাস বা শিক্ষার পাশাপাশি যে একটা পারিবারিকভাবে খামার গড়ে তুলছে। আপনারাও এই প্রতিবেদনগুলোতে একটা সিদ্ধান্ত নিতে পারেন।
শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। তো যাই হোক, বাইরে কিছু গরু বা দুটো মহিষ আছে, সেই প্রতিবেদন করার সময় আমার কথা বলবো না, শুধু এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত ল্যান্স কমান্ডার মোহাম্মদ আইনুল হক। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ঘোড়াঘাট মাছের টিভি ফেসবুকটা ফলো করে আমার সাথে যুক্ত থাকেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পাইতে সুবিধা হয়। ওকে, আসসালামু আলাইকুম। সে দর্শক, এই যে আমি বলছিলাম, ওয়াদা রাখতে পারলাম না, ভেতরে যে বলছিলাম যে বাইরে গরুর আমি প্রতিবেদনে কিছু বলবো না, তারপরও আলাদা আলাদা করে গরুগুলো বাঁধা আছে, আমি আলাদা আলাদা করে শুট নিলাম। আমি আর এই কথা বলবো না, তারপরেও বলে ফেললাম। এই যে মহিষ লালন পালন করে পারিবারিকভাবে, মহিষ একটা না?
হ্যাঁ।
আচ্ছা, এটা বর্তমান বাজার কীরকম বাবা বলেন তো?
এখন মোষটার দাম লাখ লাখ পার হবে না?
1-আধ লাখ তো পার হওয়ার কথা।
1,20,000 এরকম।
আচ্ছা, ওই যে আমার মনে হয় মহিষ লালন পালন এদের যে ওয়েস্টেড খাবারগুলো, অতিরিক্ত খাবারগুলোই খায় থাকে, তাই না?
ওই এগুলোই এগুলো
আচ্ছা, সেই দর্শক শুনলেন তো, এই মোষ লালন পালনের একটা সুবিধা কী আছে যে এরা সব ধরনের খাবার খায়। আচ্ছা সেই দর্শক, আমি আবার ওই পাশে দুটো গরু আছে, ওটা আমি ছোটো আকারে আপনাদের শুট নেব। সেই দর্শক, এই যে বাইরের গরুগুলো আমি শুট নিলাম, এই ভিডিওর সাথে যুক্ত থাকবে।
আর কি।
আপনারা অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটা দেখে কমেন্টস লিখবেন। রাখি, আসসালামু আলাইকুম।